বিদেশিরা এখানে আসে, তারা আমাদের এখানে তার শাড়ি পরে না, আমাদের এই যে রুচিটা তারা খুব পছন্দ করে, ভালোবাসে। আর আমাদের এখানকার মেয়েরা, মেয়ে মা জিন্স পরছে, এসব ব্লাউজ টপ পরছে, এইসব পরছে। মা মেয়ে বোঝার দায়, সত্যি কথা। অদ্ভুত ব্যাপারটা লাগে যে আমরা কোথায় চলে যাচ্ছি, সমাজটা কোথায় যাচ্ছে।
আপনাকে প্রায় দেখি এখানে বসে থাকতে।
আর কি করবো বলো, রিটায়ার্ড লাইফ তো, আমাদের জীবন যাপন তো এইভাবে কাটাতে হবে। এই বসি, একটু গল্প গুজব করি, এই তোমার মতো পাঁচজন আসলে পরে একটু গল্প গুজব হয়, ভালো লাগে। লাইফটা তো এইভাবে কাটাতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাকি লাইফটুকু বলো, তবে আর তো কিছু করার নেই। হ্যাঁ,
বাবা, এই জায়গাটা কি কিন্তু খুব সুন্দর, খুব মনোরম জায়গা।
কোথায় মনোরম জায়গা, নিরিবিলি জায়গা, সব ঠিক আছে। আর কিছুক্ষণ বসো, আর অনেক কিছু দেখতে পাবে তুমি। কত জোড়ায় জোড়ায় সব দেখতে হবে।
আচ্ছা,
দেখে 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 জানো তো আমার চোখে চশমাটা পাওয়ারটা বেড়ে যাচ্ছে আর এই ব্যাপারটা হয়েছে, আর কিছু নয়।
আচ্ছা। যা গাড়ি ঘোড়ার আওয়াজ, এক জায়গায় চুপচাপ বসে থাকাই ভালো।
হ্যাঁ, বসে থাকাটা ভালো, তবে কি জানো, বিয়ে করনি বোধ হয়?
এখনো মানে জোটেনি এখনো।
ও জোটেনি, জুটে যাবে, জুটে যাবে, ঠিক সময় জুটে যাবে, চিন্তা করতে হবে না। তবে একটুখানি নড়াচড়া করো, চলাফেরা করো।
কোথায় নড়াচড়া করবো, এক জায়গায় বসে থাকাই ভালো।
শোনো বাবু, আমি একটা কথা বলছি, শরীরটাকে চালনা করতে হবে, নাহলে শরীর তো বসে যাবে।
হ্যাঁ
আমার যেমন বয়স হয়েছে, তোমার যেমন বয়স হয়নি, তবে তাই তো শরীরটা ঠিক করতে হবে না।
হ্যাঁ, সে তো অবশ্যই, একটু হাঁটাচলা। হ্যাঁ, বয়স হয়েছে আপনার, তবুও
দেখো দেখো, দেখে মনটা শান্তি করো, বুঝেছো?
যদিও একজনকে পেতাম,
কাকে?
যে কোনো একজনকেও।
তবে এই মেয়ের মাকেও?
হ্যাঁ, এর মেয়ের মাও আছে।
হ্যাঁ, তবে কি বললাম, এখানে এখানে জিন্স পরে মা মেয়ে সবই ঘুরে বেড়াচ্ছে, বুঝেছো?
হ্যাঁ,
এ হচ্ছে কথা।
কিরে মামুনি, তুমি এখানে বসে আছো?
জানো বাপি, রাস্তা থেকে এলে না সব ছেলেগুলো নানান ধরনের টোন টিটকারি করে, আমার একদম ভালো লাগে না।
শোনো মা, যারা বলে ওদিকে কান না দিলেই হলো।
ইয়ং ছেলেরা বললে মানা যায়, বয়স্ক দাদুরা জানো অনেক বয়স, তারা টোন টিটকারি করে, তাদের কোনো মানে হয় বলো তো বাপি?
শোনো মা, তুমি তোমার লক্ষ্যের দিকে সবসময় লক্ষ্য রাখবে, বুঝলে তো? কে কি বললো তোমার একদম শোনার দরকার নেই, একদম চোখ দিয়ে দেখারও দরকার নেই। সবসময় টার্গেট রাখবে যে আমার ওটা করতে লাগবে। কি বুঝতে পেরেছো? তোমাকে তোমার জায়গায় পৌঁছাতে হবে, বুঝেছো?
বাপি, মা আর আমি যখন রাস্তা দিয়ে যাই, মাকেও তো ওরকম টোন টিটকারি করে, কি করে আমি সহ্য করি বলো তো তুমি?
আমি বুঝতে পেরেছি মা। আর তোমার মা প্র্যাকটিক্যাল, বাস্তববাদী, ওসব নিয়ে তুমি চিন্তা করো না। তুমি যাও মা, আমি তোমার মায়ের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? যাও। ব্যাপারটা যতটা হালকাভাবে নিলাম ততটা হালকা নয়, একটা বাচ্চা মেয়ের প্রতি অনেকটা এফেক্ট করতে পারে।
হ্যালো, নমস্কার। নমস্কার। আপনি আমাকে চেনেন না, আমি কিন্তু চিনি।
আচ্ছা,
আমার নাম সব্যসাচী। সুন্দর না?
আপনি কি কিছু বলবেন?
বলবো তো অনেক কিছু, সব গুলিয়ে যাচ্ছে।
ঠিক আছে, মনে যখন করছেন না পরে বলবেন মনে করে। হ্যাঁ।
চাল শালা পাত্তাই দিল না।
কি কি হলো? মেয়ের কি খবর? মেয়েকে তুমি দেখেছো?
আপনার মেয়েকে দেখলাম, ভালো লাগলো না।
কেন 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 কি কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আমার মেয়ের? কি হয়েছে?
আপনার মেয়েকে ভালো একটা গাইনুরকে দেখানোর উচিত।
গাইনো? এখন এখন গাইনো কোথায় পাবো?
আমাদের এখানে একটা গাইনুর ডাক্তার এসেছে, একটা মহিলা। আপনি ইমিডিয়েট ওনাকেই দেখান।
গাইনো মহিলা? হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো তো, ভালো তো, কিন্তু তো দেখাতে হবে তো। চলো চলো, দেখি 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 একটুখানি।
আপনার চিন্তা করার কিছু নেই গো।
তুমি কি বলছো? আমি চিন্তা করবো না?
আপনাকে কোনো চিন্তা করতে হবে না, ওই ডাক্তারকে ফোন করে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব উপকার হয়। তুমি তুমি একটু ফোন করে দিও কিন্তু। হ্যাঁ, আমি কালকেই ওকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কালকেই রাত্রিরে।
ঠিক আছে ঠিক আছে, কালকে রাত্রেই আমি নিয়ে যাব। ঠাকুর ঠাকুর, তুমি আমার মুখ রেখো ঠাকুর, আমার যেন কোনো রকম কোনো কিছু না হয়। আমি এটা তুমি আমার মুখটা রেখো ঠাকুর।
কোনো খারাপ কিছু যেন না হয়। ম্যাডাম, আপনি কিরকম দেখলেন আমার মেয়েকে?
আপনার মেয়ে প্রেগনেন্ট।
আমার মেয়ে প্রেগন্যান্ট?
হ্যাঁ, তা 3 মাস হয়ে গেছে।
আপনি কি বলছেন? ওর তো কোনো বিয়েই হয়নি।
বিয়ে হয়নি বলে প্রেগনেন্ট হতে পারে না?
না না না, তা ঠিক নয়, কিন্তু এটা কি করে সম্ভব?
সম্ভব, আর সম্ভবটা করেছি আপনার মেয়ে।
আচ্ছা ম্যাডাম, ওই বাচ্চাটাকে অ্যাবর্ট করা যায় না? না হলে তো আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
আপনার সমাজে খুব ভয় না?
ভয় হবে না? আমরা যে সমাজে বাস করি, তো সমাজকে ভয় পাবো না?
না, 3 মাসের বেবিকে কখনোই নষ্ট করা যায় না।
কোনোভাবেই এটা হবে না?
না, কোনোভাবেই না। ব্যাপারটা খুনের সমান।
তাহলে আমি কি করব?
আপনি বোধহয় আমাকে ঠিক চিনতে পারছেন না। জিন্স প্যান্ট পরে হাঁটলেই মেয়েরা কিন্তু খারাপ হয় না, খারাপ হয় আপনার মেয়ের মতো মেয়েরা, যারা বাবা মার অগোচরে নোংরামো করে বেড়ায়। তারাই সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। কোনো ছেলে একা দায়ী হয় না, দায়ী থাকে একটি ছেলে এবং একটি মেয়ে দুজনেই। তারাই সমাজটাকে নষ্ট করে দিচ্ছে।
আমি বুঝতে পেরেছি ম্যাডাম, কিন্তু কিন্তু ম্যাডাম আপনি একটা পথ বলে দিন।
বলবো, যে ছেলেটি এই কাজটি করেছে তার সাথে মেয়েটি বিয়ে দিয়ে দিন।
বিয়ে দেব?
হ্যাঁ, তারপরে যা কাজটা করার সেটা আমি করব।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি মেয়েকে নিয়ে যাই।
আসুন।
নমস্কার।
নমস্কার।
ম্যাডাম আসবো?
আসুন।
ম্যাডাম নমস্কার। বলছি ম্যাডাম, আপনি আমার স্ত্রীর ব্যাপারটা কি ভাবছেন?
খুব
হ্যাঁ, একটা বাচ্চা হবে না?
না, হবে না।
ম্যাডাম, এই জন্যই আমি বিয়ে করতে চাইনি। মা বলছে নাতি এনে দে, বাবা বলছে নাতি এনে দে। ম্যাডাম, আমি কোথায় পাবো? আমি একটা নাতি কোথায় পাবো? আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। আমি আর একটা বিয়ে করবো।
প্রবলেমটা আপনার স্ত্রী নয়, প্রবলেমটা আপনার। যান গিয়ে এবার মাথা উঁচু করে আপনার স্ত্রীকে বলুন যে আপনার জন্যে আপনার স্ত্রী মা হতে পারবে না।
এটা আমি কি করে বলবো?
যেইভাবে এতক্ষণ বলছিলেন আমাকে, ঠিক সেইভাবে বলবেন। যান।
আচ্ছা।
দাঁড়ান, আপনি কালকে আমার এখানে আসবেন চেম্বারে, আমি একটা অ্যাড্রেস দেবো, সেই অ্যাড্রেসে গিয়ে দেখা করবেন।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো, অবশ্যই আসবো। আমি কালকে আসবো। নমস্কার, নমস্কার।